আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা। আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। ভারত
ঝিনাইদহের কোটচাঁদপুরে এক রহস্যময় বাগান বাড়ি আছে আক্তারুজ্জামান শাহিনের, যেখানে বসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, এমপি আনারুলের মরদেহ, খণ্ডিত মরদেহ উদ্ধার করেছেন এবং ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে আপনার ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কথা না বলে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব।
আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা। আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। ভারত সরকারে ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত। আপনারা নিশ্চয়ই শুনেছেন আমাদের ঝিনাইদহের এক মাননীয় সংসদ সদস্য বারো মে চিকিৎসার জন্য তিনি ভারতে গিয়েছিলেন। ভারতে যাওয়ার পরে আমরা দুই দিন পরে তার আর কোনো খোঁজ খবর পাইনি। এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজ খবর জানালে আমাদের আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। আমরা আজকে আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যারা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা। আমাদের আনার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এইবারও নির্বাচিত হয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে। তা আমাদের আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত করছেন। আমরা শীঘ্রই খুনের মোটিভটা কী ছিল আমরা আপনাদেরকে জানাতে পারবো এবং ভারতীয় পুলিশ আমাদেরকে সর্ব ধরনের সহযোগিতা করছে। আমাদের কাছে যা ইনফরমেশন, আমরা আরও ইনফরমেশন যখন পাবো তখন আপনাদেরকে আরও তথ্য আমরা জানাতে পারবো। তা আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন এই সব তথ্যই আমরা আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি। এটা আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে তথ্যগুলো আমরা এখনও আমরা প্রকাশ করছি না। আমরা আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না। তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের মানে অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো। মরদেহটা এখনও আমাদের মানে হাতে আসেনি। তা আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি। দুই দেশের পুলিশই তদন্ত করছে।
মাননীয় মন্ত্রী, ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া গেছে কিনা?
ভারতের তো মানে পুলিশ আমাদেরকে জানিয়েছেন তিনি খুন হয়েছেন, এটা সুনিশ্চিত।
মাননীয় মন্ত্রী, যে তিনজনকে আটক করা হয়েছে তারা এখন কোথায় আছে বর্তমানে?
আমাদের পুলিশের হেফাজতে রয়েছে এবং
তাদের পরিচয়
আমরা জিজ্ঞাসাবাদ করছি তাদের।
তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না। আমরা তো আমরা খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কী ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারবো।
মাননীয় মন্ত্রী, এই তিনজনে কেউ কি ভারত থেকে বাংলাদেশে আসছে নাকি ভারতে গিয়েছিল মন্ত্রী আনোয়ারুল আজিমের সঙ্গে?
এর মধ্যে অনেক কিছু হয়েছে। এরা অনেকেই ভারতে গিয়েছিলেন, ভারতে গিয়েছিলেন বলেই তো আমাদের কাছে ভারতীয় কিছু তথ্য এখানে আসছে। আমরা সব কিছু মিলে ঝুলে আমরা তো বলেছি ভারতের পুলিশও আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পুলিশ আপনারা জানেন অত্যন্ত দক্ষ পুলিশ আমাদের, তারাও মানে এই এই খুনের মোটিভ, খুনের কি হয়েছে সব কিছু আপনাদের বিস্তারিত আমরা দিতে পারবো। আমাদের কাছে তিনজন আসামি ধৃত অবস্থায় আছে এবং আমরা আরও কয়েকজনকে ধরার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
মাননীয় মন্ত্রী, দুই দেশের
আমরা তো পরিষ্কারই বললাম যে এটা একটা খুন হয়েছে, মার্ডার হয়েছে। মার্ডারের পিছনে নৈপথ্যের যে কারণটি সেগুলো আমাদেরকে আমরা জানাবো। আমরা এইটা সুনিশ্চিত যে আমরা পজিটিভ ওয়েতে আমরা এগোচ্ছি।
মাননীয় মন্ত্রী, তার মরদেহ কবে আসবে বা এ ধরনের কোনো কিছু নিয়ে আপনারা কথা বলেছেন কিনা?
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হচ্ছে একজন
কোনটা
তার তার মরদেহ কবে দেশে ফিরবে?
আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে।
মাননীয় মন্ত্রী, একটি বিষয় যে তিনি সংসদ সদস্য ছিলেন, আরেকটি দেশে যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এটি কি দুই দেশের সম্পর্কে আসলে কোনো ছেদ পড়বে কিনা?
আর
না, আমাদের সঙ্গে ভারতের সঙ্গে একটা বন্ধুত্ব রয়েছে। আমাদের ভারত আমাদের সব ধরনের কোঅপারেশন করছে। তিনি চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন এবং সেই আমরা মনে করি ভারত সরকারের এখানে তাদের যে দায়িত্ব সেটুকু তারা করছেন। আর এইখানে মানে সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা ঘটেনি, কারণ ভারত সরকারে ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষ এই এর সঙ্গে জড়িত। ধন্যবাদ।
ওকে ওকে, লাস্ট কোশ্চেন ভাই।
আপনাদের আপনাদের তো বলেছি আমাদের তদন্ত চলছে, এমন কিছু আমরা এখন বলবো না যেটা নাকি মানে মানে অন্য ধরনের একটা ঘটনা ঘটতে পারে, পালিয়ে যেতে পারে, যাদের আমরা খুঁজছি তারা পালিয়েও যেতে পারে।
ঝিনাইদহের কোটচাঁদপুরে এক রহস্যময় বাগানবাড়ি আছে আখতারুজ্জামান শাহিনের, যেখানে বসেই আরো বহু অপরাধের পরিকল্পনা হতো বলে জানায় এলাকাবাসী। তবে এমপি আনার হত্যাকাণ্ড ও শাহিনের কর্মকাণ্ড সম্পর্কে জানা নেই বলে দাবি করেছেন তার বড় ভাই ও পৌর মেয়র শহীদুজ্জামান সেলিম। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে রিয়াজ রায়হানের রিপোর্ট, ছবি তুলেছেন লুৎফর রহমান।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
কোটচাঁদপুরের এলেঙ্গি গ্রামের শেষ দিকটায় বিশাল এই বাগানবাড়ি আখতারুজ্জামান শাহিনের। মূল ফটকে তালা দেয়া, ভেতরেও কারো সাড়া শব্দ নেই। এলাকার মানুষের কাছে রহস্যময় এক বাগানবাড়ি, যেখানে নিয়মিতই থাকে নারী সহ অপরিচিতদের আনাগোনা।
এই মনে করেন যে বাইরে থেকে আপনাদের মতো মানে এইসব নিয়ে তো আর আসে না, ওই এমনি আসে, মানে আমরা মনে করি হয়তো বেড়াতে এসছে।
এখানে এই যে গরু ছিল, ছাগল ছিল, একটা ফার্ম মতন ছিল, ফার্ম হাউস যার কয়।
বিভিন্ন সূত্র মতে ঈদ উল ফিতরের পর এই বাড়িতে বসেই এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পরিকল্পনা করে শাহিন। এমপি আনার হত্যাকাণ্ড ও আখতারুজ্জামান শাহিন সম্পর্কে জানতে আমরা গিয়েছিলাম কোটচাঁদপুর পৌর মেয়র ও শাহিনের বড় ভাই শহীদুজ্জামান সেলিমের কাছে। তিনি জানান, আপন ভাই হলেও খুব একটা যোগাযোগ নেই শাহিনের সঙ্গে।
আমি তো এটা কোনো রকমেই ভালোভাবে নিতে পারছি না, বা এই ধরনের জিনিসগুলো মেনে নেওয়ার মতো না, মেনে নেওয়া যায়ও না। তো আর ব্যক্তিগতভাবে আনার সাহেবের সাথে আমারও ভালো সম্পর্ক ছিল।
এমনকি ভাইয়ের স্বর্ণ, মাদক চোরাচালান বা সীমান্তের অপরাধ জগতে নিয়ন্ত্রণ নিয়ে জানা নেই বলে দাবি করেন কোটচাঁদপুরের পৌর মেয়র। এদিকে কালীগঞ্জের দলীয় ও সাধারণ মানুষের কাছে এমপি আনারের হত্যাকাণ্ড এখনও রহস্যাবৃত। এমপি আনার চোরাচালান, হত্যা, ইন্টারপোলের তালিকাভুক্তি সহ নানা অভিযোগে আলোচিত সমালোচিত থাকলেও এখন এ নিয়ে মুখ খুলছেন না কেউই। এমনকি মূল অভিযুক্ত শাহিনের সঙ্গে বন্ধুত্ব ও ব্যবসার বিষয়টিও জানা নেই বলে দাবি করেন খোদ তার ঘোর বিরোধী বলে পরিচিত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
অনেকেই হয়তো রাজনৈতিক নেতা হওয়ার প্রতিযোগিতায় তার সাথে হয়তো না থাকতে পারে, কিন্তু তার এইভাবে খুন হোক এটা কেউ কেউ আশা করি।
আতঙ্ক ভর করেছে আনারপন্থী দলীয় নেতাকর্মীদের মধ্যেও। তবে রাজনৈতিক ভবিষ্যতের আগে আপাতত এমপি আনারের হত্যাকারীদের গ্রেফতার দাবি তাদের।
এইভাবে খুন হবে এই প্রত্যাশা আমরা কখনোই করিনি।
গ্রেপ্তার তিনজন হয়েছে, আরও যে বাকিরা আছে বা তার মাস্টার মাইন্ড যারা, তাদেরকে এনে বিচারের আওতায় এনে সুষ্ঠু বিচার হোক।
বৃহস্পতিবার পর্যন্ত এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন ও কালো ব্যাচ ধারণের মধ্যে সীমাবদ্ধ ছিল দলীয় কর্মসূচি।
কদিন আগেও স্থানীয় নেতাকর্মী আর জনসাধারণের পদচারণায় মুখরিত থাকত আনোয়ারুল আজিম আনার এমপির এই বাসভবন, অথচ এখানে এখন রাজ্যের শূন্যতা। যদিও এরই মধ্যে সীমান্তের ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ ও রাজনীতি নিয়ে নানা মেনুকরণের আভাস পাওয়া গেছে কালীগঞ্জে। তবে এই হত্যাকাণ্ডের রেশ যে খুব সহজে থামছে না, সেটি মনে করিয়ে দিয়েছেন সীমান্তবর্তী এই অঞ্চলের মানুষ। রিয়াজ রায়হান, jamuna news, Kaliganj.
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসমিন রেডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।